আচ্ছা মানুষ বলো দেখি রাত্র কেন কালো? সূর্য বলো কোথায় হতে পাইল এত আলো? আরে ফুলগুলো নানান রঙের কেমন করে হয়? পাতাগুলো সবুজ বটে ফুলের মতো নয়। আরে দুধ কেন এত সাদা, মরিচ কেন ঝাল? আমগুলো পাকলে বলো কেমনে হয় তা লাল? পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? বলো বলো ওহে মানব, এসব কেমন করে হয়? বলো সবই মহান প্রভুর দান, নত শিরে সিজদা করো ওহে মুসলমান। আমরা সবাই বাস করি ভাই, আমরা সবাই বাস করি ভাই এই পৃথিবীর রঙ্গে। হাতের রেখা মুখের চেহারা মিলে না কারোর সঙ্গে। আর মিলে না কলমের সই, আর মিলে না কলমের সই, বুড়ি আঙ্গুলের টিপ। স্রষ্টায় আছে একজনেতে, প্রমাণ হলো ঠিক। কথা বলে ঠিক কিনা? সকল প্রশংসার একমাত্র মালিক কে?